মণিপুরে জাতি হিংসা শান্ত হওয়ার নামই নিচ্ছে না। এর জেরে কয়েক বছর ধরে উত্তপ্ত হয়েছে উত্তর পূর্বের এই রাজ্য। আর হিংসায় উস্কানি দেওয়ার নেপথ্যে বড় ভূমিকা রয়েছে মায়ানমার থেকে অনুপ্রবেশকারী জঙ্গিদের। বহুদিন ধরে এই আশঙ্কা করছিলেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। এবার এ নিয়ে প্রমাণ এলো সেনার হাতে। গোয়েন্দা সূত্রে খবর, মণিপুরে ফের অশান্তির আগুন লাগাতে মায়ানমার সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশ করেছে নশো কুকি জঙ্গি। চলতি মাসের শেষেই হামলার ছক কষেছে তারা। গোয়েন্দা সূত্রে খবর, ইতিমধ্যেই নশো কুকি জঙ্গি তিরিশ জন করে বিভিন্ন দলে বিভক্ত হয়ে মণিপুরে ছড়িয়ে পড়েছে। এরা প্রত্যেকে প্রশিক্ষণপ্রাপ্ত। ড্রোনের মাধ্যমে হামলা চালানো থেকে শুরু করে জঙ্গলে যুদ্ধ চালানোর পদ্ধতিও তাদের নখদর্পণে। ঠিক যেভাবে ইসরায়েলে হামাস জঙ্গিরা ড্রোন হামলা চালায়, কুকি জঙ্গিরাও সেই একই ধাঁচে হামলা চালাতে পারে বলে মনে করা হচ্ছে। আঠাশে সেপ্টেম্বর নাগাদ ওই হামলা হতে পারে বলে সূত্রের খবর। তবে হামলার কথা জানতে পেরে আগে থেকেই সতর্ক নিরাপত্তারক্ষীরা। গোয়েন্দাদের মতে, মণিপুরে এই কুকি জঙ্গিদের মদত দিচ্ছে চীন এবং আইএসআই। মায়ানমারে জঙ্গিদের ব্যবহার করে ভারতের সন্ত্রাসের ব্লু প্রিন্ট তৈরি হচ্ছে। এক্ষেত্রে সতর্ক রয়েছে কেন্দ্র। ইতিমধ্যেই ভারত মায়ানমার সীমান্ত সিল করার কাজও শুরু হয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, কেন চীন এবং পাকিস্তান উত্তর পূর্বের এই রাজ্যগুলিকেই বারবার টার্গেট করছে? ভারতের উত্তর পূর্ব প্রান্তে রয়েছে সাতটি রাজ্য: অরুণাচল প্রদেশ, মেঘালয়, অসম, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা। এদের একত্রে বলা হয় seven sisters. এসব রাজ্যগুলি একে অপরের উপর নির্ভরশীল হলেও সংস্কৃতি এবং পরিবেশের দিক থেকে তারা স্বতন্ত্র। এই সাতটি রাজ্যে জাতিগত এবং ধর্মীয় বৈচিত্র্য বিদ্যমান থাকলেও রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে তাদের অনেক মিল রয়েছে। ভূ রাজনৈতিকভাবে এদের অবস্থান, প্রাকৃতিক সম্পদ এবং বৈচিত্র্যময় সামাজিক কাঠামো তাই সারা বিশ্বে অতুলনীয়। এসব রাজ্যের বেশিরভাগ মানুষই নানান জনজাতি সম্প্রদায়। অসমের মাধ্যমে রাজ্যগুলো ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্তও হয়েছে। তবে আগে এসব রাজ্যে ভারতের অন্তর্ভুক্ত ছিল না। স্থানীয় জনজাতি রাজারা দীর্ঘদিন এসব অঞ্চল শাসন করেন। তাই এই রাজ্যগুলোর জনজাতিরা দীর্ঘদিন ধরেই নাগাল্যান্ড, মণিপুর, অরুণাচল, মিজোরাম এবং অসম নিয়ে স্বাধীন ভূমি গড়ার দাবি তুলছে। এই সাতটি রাজ্য চতুর্দিক দিয়ে অন্যান্য রাষ্ট্রের স্থলভাগ দিয়ে বেষ্টিত।
ফলে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে এই রাজ্যগুলোর যোগাযোগ রক্ষা হয় মাত্র ষাট কিলোমিটার দৈর্ঘ্যের একটি সরু পথ দিয়ে, যাকে বলা হয় চিকেন নেক করিডোর। এই সাত রাজ্য যেহেতু বিচ্ছিন্ন দ্বীপের মতো, তার উপর মোদী সরকার চেষ্টা করলেও এখনও এইসব রাজ্যের বিভিন্ন প্রান্তে তেমন একটা উন্নয়ন হয়নি। তাই এই সুযোগগুলিকে কাজে লাগিয়ে উত্তর পূর্ব দিয়ে ভারতকে অশান্ত করে তোলার চেষ্টা করছে চীন এবং পাকিস্তান। সেই কারণে এই সব এলাকায় জঙ্গিদের মদদ দিচ্ছে তারা। Bureau report, Ritam Bangla.